আসমা আপু, একটা আনারস দিয়ে জুস তৈরি করে দেন তো।
জি ভাইয়া, আমি এখনই বানিয়ে দিচ্ছি ভাইয়া।
কত সময় লাগবে?
ভাইয়া বেশি সময় লাগবে না, জাস্ট 2 থেকে 3 মিনিট।
আপু, এই জুস তৈরি করে আপনি কোথা থেকে শিখছেন?
ভাইয়া কেউ শিখায় নাই, নিজে নিজে শিখছি। ইচ্ছা থাকলে এমনি এমনি নিজে নিজে সব কিছু করা যায়, শিখা লাগে না। মনে করেন যে প্রথম জুস বানানো শিখছে, সে কি কারো কাছ থেকে শিখেছে?
জি।
সে কিন্তু নিজে নিজেই হচ্ছে কি এটা দেখেছে কিভাবে টেস্ট ভালো হয়, কি করলে কি করা যাবে, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে সে নিজে নিজেই শিখছে।
আপু, জুস তৈরি করতে তেল, হলুদ, মরিচ এটা কেমন লাগে?
ভাইয়া জুস তৈরি করতে তেলও লাগে না, হলুদও লাগে না, মরিচও লাগে না,
তাহলে কি কি লাগে?
শুধু ফ্রুটস লাগে আর হচ্ছে গিয়ে যেমন সল্ট লাগে, তারপরে চিনি লাগে, এক একটার জিনিসপত্র এক এক রকম লাগে। হালকা একটু বিট লবণ দিলে আনারসের সাথে ভালো লাগবে।
আপু, এটা কি নিচ্ছেন?
এটা আইস ভাইয়া, পানি দিয়ে দিই যেহেতু এটা একটু শুকনা টাইপের। আমাদের জুস রেডি হয়ে গিয়েছে, এবার একটু ছেঁকে নিব এটা। ভাই এটা রয়েছে আপনার তরমুজ 80 টাকা, আর এটা হচ্ছে আনারস 70 টাকা।